আজকে আমি মাছ রান্না করব, বাইল্লা মাছ, কয়েকটা শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা শেষ। এই হলো আমার বাইল্লা মাছ। এখানে আমি এক একটা করে মশলা দিয়ে দিব। একটু হলুদ দিয়ে দিচ্ছি প্রথমে। একটু সামান্য মরিচের গুঁড়া, একটু ধনিয়া পাউডার, একটু সামান্য লবণ। এখানে হলো যে বাটা, এগুলি পেস্ট করে নিছি। একটু সামান্য এগুলি দিয়ে নেব মশলা, বাটা মশলা দিয়ে ভালোভাবে মাখায় নেব এভাবে। একটু তেল দিয়ে দিব। এখানে কয়েকটা জিরা নিছি, দিয়ে দিব তেলের ভিতরে। মাছগুলি ভালোভাবে মাখায় নিছি মশলা দিয়ে। একটা একটা করে ছেড়ে দিব মাছ। এগুলি দেশি বাইল্লা, মিডিয়াম বাইল্লা, মানে মিডিয়াম সাইজ, বড়ও না ছোটও না। এবার ভেজে পরে ময় মশলা ছেড়ে দিব। একটু ভাজা হোক, বেশি লাড়া ছাড়া যায় না, ভেঙ্গা যাইব। উল্টাইতে পারলে পারবো, না পারলে জল দিয়ে দিব। পেঁয়াজ কুচাই নিছি, এই যে এখানে হলুদ মরিচ আছে, এগুলো দিয়ে মাখাইয়া একটু জল দিয়ে দিব। মাছটা পুড়ে গেল নি আবার। এখানে হলুদ লবণ সব কিছু পরিমাপ দেওয়া আছে। এখন যা এভাবে আমি ঢেলে দিব। একটু বাড়াই দিই। এভাবে জলটা দিছি, পেঁয়াজ মরিচ মাখাইয়া শুকায় ফেলাবো, আর কিচ্ছু করব না, একটু ঢেকে দিই।
মাছটা এখন ভাঙলো না, আলামই থাকলো, এক পাশ ভাজা হইল। দুই পিস, মানে দুই পিঠ ভাজতে গেলে দেখা গেছে ভেঙ্গে যেত। এখন মাছটা আলামই থাকলো, ভাঙলো না, বুনা বুনা হয়ে গেল। নামিয়ে ফেলাম। কি ধুমা, ধুমার জন্য বোঝা যাচ্ছে না। এটা ধনিয়া পাতা আনছি, বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিব। মাশাআল্লাহ দিয়ে কত ভালো দেখা যায়।